আজ কি হয়েছে, বাবুকে স্কুল থেকে আনার সময় যখন অটোতে উঠি তখন অটোর মধ্যেই ও ঘুমিয়ে পড়ে। আর স্কুল থেকে এনে ওকে আগে স্নান করাই, তারপরে খাওয়াই, তারপরে আমি একটু ঘুম পাড়াই ওকে, অনেকক্ষণই ঘুমায়। আর আজ তো অটোর মধ্যেই আগেই ঘুমিয়ে পড়েছিল, তো তার জন্য ও আর ঘুমাবে না বাড়িতে গিয়ে। আর সারা দুপুরটা খেলবে, ও ঘুমাতে চাইবে না। আর তাই ওকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে অনেকগুলো খেলনা দিয়ে ওকে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে বিছানার মধ্যে এতগুলো খেলনা জড়ো হয়ে রয়েছে, এগুলো কালকেও মেলা থেকে কিনেছে। আমাদের বাড়ির পাশেই একটা মেলা হচ্ছিল, তো সেই মেলা থেকেই কিনেছে। আর ও এই খেলনাগুলো নিয়ে খুব খুশি, ও কাল থেকে এইগুলোকে নিয়েই খেলছে। আর জানো কালকে কি করেছে, মেলায় গিয়ে এটা ওটা দেখে মানে ওকে সব কিনে দিতে হবে। আর ওকে না বলেছি বলে ও মেলার মধ্যিখানে বসে পড়েছে। তারপর একটা একটা করে খেলনা ওর বাবা সব ওকে কিনে কিনে দিল, জানো, এত দুষ্টু। আর দুপুরবেলা আমিও একটু শুয়ে থাকি, একটু রেস্ট নিই, না ঘুমালেও একটু শুয়ে থাকি। সারাদিনের পরিশ্রমের পরে একটু না বিছানায় শুলে ভালো লাগে না দুপুরবেলা, শরীরটা কেমন কেমন করে যেন। সকাল থেকে এত কাজ হয় যে আমি খুব টায়ার্ড হয়ে পড়ি, তো দুপুরবেলা একটু না শুলে ভালো লাগে না। আর ও খেলছিল, আমি পাশে বসেই ছিলাম। আর দেখো হঠাৎ করে ইলেকট্রিকটা চলে গেল। আমাদের এখানে এত ইলেকট্রিক যায় যে কি বলবো। বাইরে বৃষ্টি হলে কি হবে, কিন্তু ঘরের ভিতরে ভালোই গরম। ইলেকট্রিক চলে গেলে বোঝা যায় যে কত গরম। আর আমার বসে বসে এত ঘুম পাচ্ছিল যে কি বলবো, আমি আর বসে থাকতে পারছিলাম না। একটু শুয়েছিলাম, আবার যে ইলেকট্রিকটা চলে গেল, আবার এত গরম হচ্ছিল যে বসে পড়লাম। আর বাবুকে যেন বাইরে বের করিনি, কারণ ও বাইরে বেরোলে এত উঠোনের মধ্যে জল হয়ে রয়েছে আমাদের, ও জল কাদা ঘেঁটে পুরো বসে থাকবে। তার জন্য আমি ছিটকানি মেরে বসেছিলাম ঘরের মধ্যে। কি করব, জল কাদা ঘাঁটার থেকে তো ভালো। আর এত জল কাদা ঘাঁটে যে ওর সর্দি হয়ে গেছে, তার থেকে বরং আমি ঘরের মধ্যেই থাকি। আর আজকে বাবু একটু দুষ্টুমি করেনি, যদিও ঘুমায়নি, কিন্তু ও একা একা বসেই খেলছিল অন্ধকারের মধ্যে। দেখো জানালাটা খুলে দিয়েছিলাম বাইরে। আর আরেকটু খেলে নিলে আমি ওকে পড়াতে বসাবো, কারণ সন্ধেবেলা ও আর পড়তে বসবে না, ওর তাড়াতাড়ি ঘুম পেয়ে যাবে। তার কারণ ও তো দুপুরবেলা ঘুমায়নি। আর স্কুলের যেসব হোমওয়ার্কগুলো ছিল সেগুলোকে আমি এখন ওকে করিয়েই নেব, কারণ ও তো আর সন্ধেবেলা বসবে না, ঘুম পেয়ে যাবে। আর ফ্রিজের মধ্যে রাখা ছিল কেক, তো ওকে সেই কেকটাকে বের করে আমি দিয়েছিলাম খাওয়ার জন্য। আর ও এখন একা একাই এখন একটু একটু করে খেতে পারে, আমাকে আর খাওয়াতে দিতে চায় না। দেখো একা একাই কেমন করে খাচ্ছে। আর বাবু কেকটা খেতে খুব পছন্দ করে, খুব ভালোবাসে। কেক দেখলে আর কিছু দরকার নেই, ও সেটাকেই খেতে বসে যায়, খুব পছন্দ ওর। আর বাবু ঘুমায়নি বলে দেখো চোখটা কেমন ছোট ছোট হয়ে রয়েছে। ও সন্ধেটা হবে আর ঘুমাবে। আজ তাড়াতাড়ি ওকে রাতের খাবারটা খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে ওকে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দেবো। আবার সকালবেলা উঠে তো ও স্কুলে যাবে। আবার রাত্রেবেলা আবার কি রান্না হবে দেখি, কি বলে রান্না করতে, সেই অনুযায়ী রান্না করব আজকে। আজ মনে হয় আমিও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ আমারও শরীরটা একদম ভালো লাগছে না। একটু দুপুরবেলা শুলে ভালো হতো, কিন্তু শুতে তো পারিনি। আজকের এই ভিডিওটা কেমন ছিল তোমরা কমেন্টে প্লিজ জানিও।